আমরা নিজের চেয়ে অন্যের কথা শুনে বেশি চলি। এক রাজা তার লোকেদেরকে একটা পুকুর বানাতে বললেন। পুকুর বানানো শেষ হলে রাজা ঘোষণা করে দিলেন, সেদিন রাতেই যেন সবাই যে যার বাড়ি থেকে এক গ্লাস করে দুধ ওই পুকুরে ঢেলে আসে, কারণ রাজা পরদিন সকাল হওয়ার সাথে সাথে যেন একটা দুধ পুকুর দেখতে পায়। কথা মতো সবার কাছে, সবার বাড়ি বাড়ি এই নির্দেশ পৌঁছে দেওয়া হলো যে রাজামশাই ঘোষণা করেছেন, সবাই নিজের বাড়ি থেকে এক গ্লাস করে দুধ পুকুরে ঢেলে আসবে। এটা শুনে একজন খুব চালাকি করলো। সে মনে মনে ভাবলো, সবাই তো দুধ ঢালবে, আমি বরং রাতে সবার অলক্ষ্যে অন্ধকারে গিয়ে এক গ্লাস জল ঢেলে দিয়ে আসবো। তাই সে সকলের অলক্ষ্যে গিয়ে ওই পুকুরে এক গ্লাস জল ঢেলে দিয়ে আসলো। এর পরদিন সকাল হতেই রাজা তো পুরো হাহাকার করে উঠেছে বারান্দায় গিয়ে যে কি হলো। রাজা দেখে যে গোটা পুকুর ভর্তি জলের জলাকার, গোটা পুকুরে এক ফোঁটা দুধ নেই। আসলে সবাই একই রকম ভেবেছিল যে অন্যরা সবাই দুধ ঢালবে, আমি নিজে জল ঢেলে দিয়ে আসি। অর্থাৎ আমরা নিজের থেকে বেশি অন্যের কথা ভেবে চলি, যে অন্য লোকে কি করছে, সুতরাং আমার কি করা উচিত। তাই আমাদের সবার উচিত অন্যের কথা ভেবে নয়, নিজের কথা ভেবে কাজ করা।